ছাড়েন বলছি, ছাড়েন। আমি বলেছি না আপনাদের ভাত খাবো না, খাবো না মানে খাবো। আপনার সাথে সংসার করবো না আমি।
বোমা, বোমা, শাকিলা, বোমা শোনো, বোমা, বোমা, বোমা শোনো মা,
শাকিলা, শাকিলা যেও না, আমি তোমার ছাড়া বাঁচবো না। শাকিলা, শাকিলা,
বোমা, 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 যাও না মা, যাও না মা, সোনার মা, যাও না মা, যাও না বেটা, আল্লাহ রসুলের দোয়াই লাগে মা।
দেখুন মা, আমাকে ছেড়ে দিন। দেখুন মা, আপনি আমার রাস্তা ছেড়ে দাঁড়ান, আমি আর সংসার করব না।
না বৌমা, যাও না মা, যাও না মা, সোনার মা, তোমার আল্লাহ রসুলের দোয়াই লাগে মা, সংসারটা নষ্ট করে দিও না মা, যাও না মা, যাও না,
আমি অনেকবার বলেছি যে আমি আপনাদের সংসার করব না, ঠিক আছে?
শাকিলা, তুমি যেও না শাকিলা, তুমি চলে গেলে আমার সংসারটা নষ্ট হয়ে যাবে। আমি মানছি আমার কিছু সমস্যা আছে, আমাকে আর একটা বার সুযোগ দাও।
এই, তোকে আর কত সুযোগ দিব আমি? হ্যাঁ, বাংলাদেশের এত ডাক্তার কবিরাজ দেখিয়ে কোনো লাভ হয়েছে? ফলাফল শূন্য। তোর মতো অকর্মার সাথে একটা সংসার করার চাইতে কলা গাছের সাথে সংসার করা অনেক ভালো।
যাও না মা, যাও না মা, শাকিলা যাও না মা।
শাকিলা, শাকিলা।
বাবা যাও না বেটা, যাও না, আমি চিনি শাকিলাকে, তোমার কথা শুনবে না, আমি ওর বাবার সাথে কথা বলে বোমাকে আনার ব্যবস্থা করতেছি বাবা, তুমি চলো বাড়িতে।
শ্রী গোপালচন্দ্র ঘোষ যে সকল রোগের চিকিৎসা করা হয়: শ্বাসকষ্ট, হাঁপানি, লিভার, জন্ডিস, ব্লাড ক্যান্সার, মেহ, ধ্বজভঙ্গ, সেক্সের, তারপর আমাশা, কিডনির সমস্যা, বুটি, একশিরা, পেটের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পেশাবের জ্বালা পোড়া, প্যারালাইসিস, জিন ভূত, জাদুবান, করণী, মা বোনদের সাদা চাপ, সালপাল হচ্ছে না, মাসিক হচ্ছে না, তারপর স্তনের টিউমার, এই সকল রোগের চিকিৎসা গ্যারান্টি সহ করা হয়। ঠিকানা সিংড়া থানা, নাটোর জেলা, সিংড়া থানা, গ্রামের নাম Chaugram. Mobile number 01740553705।
বাবা, বাবা,
কিরে মা, তুই এই অসময়ে হঠাৎ একা? কিরে, কথা বলছিস না কেন?
বাবা, আমি আর ওর ভাত খাবো না।
কেন, কি হয়েছে?
তোমরা দেখে শুনে আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছো।
আহা, কি হয়েছে আমাকে বলবি তো?
দেখো বাবা, এমন কিছু কিছু সমস্যা আছে বা কথা আছে যেগুলো বাবা মা কাউকে বলা যায় না।
ও, বুঝতে পেরেছি।
কোথায় যাচ্ছ?
এই সমস্যার সমাধানকে আমি উপড়ে ফেলার জন্য। তুই ভেতরে যা।
মাসুদ, মাসুদ,
কে? আরে বিয়াই আসেন আসেন, ভিতরে আসেন বিয়াই, আসেন বসেন। যাইতেই চাইছিলাম আপনার কাছে।
আমি বসতে আসিনি, আপনার ছেলেকে ডাকুন।
মাসুদ, মাসুদ বাবা, মাসুদ আসো তো, তোমার শ্বশুর আসছে।
জি আম্মা। আসসালামু আলাইকুম।
বিয়ে বিয়ে আসেন বিয়ে, ভিতরে বসেন।
আমি এখানে বসতে আসিনি। আমার আগেই বোঝা উচিত ছিল একটা দুর্বল ঘোড়ার পিঠে বোঝা চাপিয়ে দিলে সে বোঝা সে বইতে পারবে না। আমার মেয়ের সংসারটাই শেষ হয়ে গেল। এই এই এই, তোমাদের যে এই সমস্যা তুমি আমাকে আগে বলনি? দেশে কি কবিরাজ ডাক্তারের অভাব ছিল?
কবিরাজ, এই ভেজালের দুনিয়ায় ভালো কবিরাজ পাওয়াটা খুব ভাগ্যের বিষয়।
কে বলেছে ভালো কবিরাজ পাওয়া ভাগ্যের বিষয়? তোমরা এ যুগের ছেলে, তোমরাও যদি এই ইউটিউব দেখো, ফেসবুক দেখো, সেখানে দেখোনি আমাদের দেশে একজন বিখ্যাত কবিরাজ আছে, তার নাম গোপাল কবিরাজ। গোপাল কবিরাজের এই আপগ্রেড তো প্রতিদিনই ইউটিউবে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়। তুমি তার সঙ্গে যোগাযোগ করতে পারোনি?
তার ঠিকানা?
ঠিকানা ঠিকানা আমাকে কে যেন একটা কার্ড দিয়েছিল। আচ্ছা দেখি দেখি, হ্যাঁ এই যে শ্রী গোপাল চন্দ্র ঘোষ, এই যে গোপাল চন্দ্র ঘোষের কার্ড। এই কার্ড নিয়ে গোপাল কবিরাজের সঙ্গে তুমি দেখা করবে। এই যে নাম্বারটা আছে, এই মোবাইল নাম্বার, মোবাইলের রিং দিয়ে তার সঙ্গে যোগাযোগ করবে। আমার মনে হয় তার সঙ্গে যোগাযোগ করলে তোমার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আর বিহান, এতে করে হবে কি, আপনাদের এই যে সংসারের মধ্যে একটা চরম অশান্তির সৃষ্টি হয়েছে, আমার মনে হয় সেটাও দূর হয়ে যাবে। হ্যাঁ, তুমি আজকে কিন্তু কবিরাজ যাবে। আমি তাহলে আসি, আমি দেখি ওদিকে আবার মামনিকে একটু সামাল দিতে হবে।
শ্রী গোপাল চন্দ্র ঘোষ যে সকল রোগের চিকিৎসা করা হয়: শ্বাসকষ্ট, হাঁপানি, লিভার, জন্ডিস, ব্লাড ক্যান্সার, মেহু, ধ্বজভঙ্গ, সেক্সের, তারপর আমাশা, কিডনির সমস্যা, বুটি, একশিরা, পেটের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পেশাবের জ্বালা পোড়া, প্যারালাইসিস, জিন ভূত, জাদুবান, করণী, মা বোনদের সাদা চাপ, সালপাল হচ্ছে না, মাসিক হচ্ছে না, তারপর স্তনের টিউমার, এই সকল রোগের চিকিৎসা গ্যারান্টি সহ করা হয়। ঠিকানা সিংড়া থানা, নাটোর জেলা, সিংড়া থানা, গ্রামের নাম Chaugram. Mobile number 01740553705।
আচ্ছা ঠিক আছে, চলো বাবা গোপাল কবিরাজের বাড়ি যাই, কবিরাজ দেখি কি বলে। তুমি সম্পূর্ণ কথা ভেঙে চুরে বলবে, লজ্জা করবে না। কবিরাজ ডাক্তারের কাছে শরম করে লাভ নাই।
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ, আদাব কাকা। কাকা, আমি ময়মনসিংহ থেকে বলছিলাম।
হ্যাঁ বলো। ময়মনসিংহ কোন জায়গায়?
যে ময়মনসিংহ পোহারে বাসা আমার।
ও আচ্ছা, বলো বলো।
আমার যে ঔষধ লাগতো, আমি আপনার ফেসবুকে আপনার ভিডিও দেখলাম তো, সো এখান থেকে নাম্বার নিয়ে ফোন দিলাম।
হুম,
আমার যে শারীরিক সমস্যার জন্য একটু হালুয়া লাগতো।
আচ্ছা, শারীরিক কি কি সমস্যা আছে সেগুলো বললে পরে ময়মনসিংহে ওষুধপাতি পাঠাবো। আমার ওষুধ হলে পার্সেলে পাঠাই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তে আমার ওষুধের অর্ডার দিলে টাকা 500 দেওয়া লাগবে, নাম ঠিকানা দেওয়া লাগবে, মোবাইল নাম্বার দেওয়া লাগবে, আর বাকি টাকা ওখানে সুন্দরবনে তো ওষুধ নিয়ে ওখানে পেড করে দিবে।
আচ্ছা কাকা, ওষুধ কয়দিন পরে পাবো?
ওষুধ আজকে যদি পাঠায় রোববারের দিন পাবে।
কয়দিন সময় লাগে আপনার? 3 দিন।
হ্যাঁ, 3 দিন সময় লাগে। আজকে পাঠালে পরে আজ শুক্রবার তো, কাল শনিবার, রোববারের দিন হাতে পাওয়া যাবে।
আচ্ছা কাকা, আপনার বিকাশ নাম্বার কি এটাই?
হ্যাঁ, আমার বিকাশ নাম্বার এটি।
আচ্ছা, আমি 500 টাকা পাঠিয়ে দিচ্ছি, আমার নাম ঠিকানা লিখে নেন।
আচ্ছা, নাম হলো এনাম হোসেন, ময়মনসিংহ গফরগাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ময়মনসিংহ গফরগাঁ। আচ্ছা, মূল্য কিন্তু 3500, মূল্য 3500। এই যে 500 টাকা জমা দিছ, তো এখন আমি ওষুধে যে পার্সেলে পাঠিয়ে দিচ্ছি, আর বাকি 3000 টাকা ওখানে পার্সেল নিয়ে দিয়ে দিবে। আর ওষুধ খাওয়ার পর কি হয় না হয় 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমার সাথে যোগাযোগ করবে।
গোপাল কাকা, গোপাল কাকা বাসায় আছেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, আপনার নাম অনেক শুনছি তো, অনেক দূর থেকে আসছি। আমার ছেলের হচ্ছে একটু শারীরিক সমস্যা, কি সমস্যা আপনি নিজে শুনে চিকিৎসাটা আপনি করেন ভাই। আমার বাড়ির থেকে বোমা এই কারণে চলে গেছে। একটু দেখেন আমার ছেলের কি কি সমস্যা শুনে আপনি একটু চিকিৎসা করেন ভাই।
হ্যাঁ, ওই তো আমার কাছে অনেক হাজার হাজার রোগী আসে, দেখেছ না, সব নাম ঠিকানা লেখা আছে, সেই মর্মে শুনিয়া জানি ওষুধপাতি দিই। তো তোমার কি কি সমস্যা?
ওর মুখেই শোনেন, আমি তো থাকলে হয়তো বা কথা বলবে না, আপনি ওর মুখে শুনে চিকিৎসা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার তো হাজার হাজার চিকিৎসা করছে না, লোক আসছে না, যে দেখেছ না যে খাতাপত্র সব নাম ঠিকানা আছে, ঠিক আছে, অসুবিধা নাই। ওর কাছ থেকে শুনে জানে কি ডিটেলস কি যত গুমর টুমর সব না রেখে প্রকাশ করে করলে পরে সেই মর্মে ওষুধপাতি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে শোনেন, আমি বাইরে যাই একটু বসি।
তো তোমার সমস্যাগুলো কি? সমস্যাগুলো আমার খুলে কও।
কাকা, মূলত সমস্যা প্রধানত আপনার পেশাবে জ্বালা পোড়া, দ্বিতীয়ত সময়টা কম আসে,
হুম, আচ্ছা
তৃতীয় আপনার পাতলা আছে বীর্য। চতুর্থ আপনার নরম হয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। এই যে বীর্য পাতলা, সময় কম, সেক্স পাওয়ার কম, হরমোন কম, শক্ত হয় কম, ঠিক আছে। আর পেশাবের জ্বালা পোড়া, তো পেশাবের জ্বালা পোড়ার ওষুধপাতি দিয়ে দিচ্ছি, অসুবিধা নাই, এগুলো খাইলে ভালো হয়ে যাবে। তাহলে এগুলো ওষুধ, এগুলো অসুখ নিয়ে এতদিন ধরে বসে আছো, এইসব অসুখের পেশাবের জ্বালা পোড়া ডাক্তার বা অন্য অন্য কবিরাজকেও ভালো করতে পারবে না। তো এখন ঠিক জায়গাতেই আছো, ঠিক আছে, ওষুধপাতি দিচ্ছি, দেখো ওষুধপাতি দিচ্ছি, দেখো খায় ভালো হবে। এই যে পেশাব জ্বালা পোড়া ওষুধ আলাদা আছে, আর এই যে বীর্য পাতলার সময় কম, সে ওষুধ দিচ্ছি, সেটা আলাদা ওষুধ আছে, এগুলো দিচ্ছি, এগুলো নিয়ে যা খাও ঠিক মতো, খাইলে পরে কাজ ভালো হয়ে যাবে।
কাকা আমার সমস্যা তো সমাধান হবে, শাকিলাকে আমি অনেক ভালোবাসি কাকা।
আরে তুমি 2 সপ্তাহ ওষুধ খাও, খাওয়ার পর তারপর যা নিয়ে এসো, নিয়ে আসার পর যদি বউ না থাকে তখন আমার কাছে চলে এসো, পাবে না মানে 100-র মধ্যে 100 পাবে। 2 সপ্তাহ ওষুধ খাও, খায় তারপর যা নিয়ে এসো। আমি ওষুধ দিছি, আমি চিটারি ব্যবসা করিনি। ওষুধ আগে খাও, খায়া তারপর শ্বশুর বাড়ি যায়া বউ নিয়ে চলে এসো, তারপর বউ যদি ভাত না খায় তখন আমার কাছে চলে আসো, 100-র মধ্যে 100 ভাত খাবি।
তো ঠিক আছে কাকা, আসি।
আচ্ছা ঠিক আছে, আসো। আরো রুগী টুগী থাকলে নিয়ে এসো, অসুবিধা নেই।
শ্রী গোপালচন্দ্র ঘোষ যে সকল রোগের চিকিৎসা করা হয়: শ্বাসকষ্ট, হাঁপানি, লিভার, জন্ডিস, ব্লাড ক্যান্সার, মেহ, ধ্বজভঙ্গ, সেক্সের, তারপর আমাশা, কিডনির সমস্যা, বুটি, একশিরা, পেটের ব্যথা, মাজার ব্যথা, হাঁটুর ব্যথা, পেশাবের জ্বালা পোড়া, প্যারালাইসিস, জিন ভূত, জাদুবান, করণী, মা বোনদের সাদা চাপ, সালপাল হচ্ছে না, মাসিক হচ্ছে না, তারপর স্তনের টিউমার, এই সকল রোগের চিকিৎসা গ্যারান্টি সহ করা হয়। ঠিকানা সিংড়া থানা, নাটোর জেলা, সিংড়া থানা, গ্রামের নাম Chaugram. Mobile number 01740553705।
Shakila, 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 কি ব্যাপার ওই দিক হয়ে আছে কেন? শাকিলা,
এই কি হয়েছে? তুই এই বাড়িতে কেন?
কেন, আব্বাই তো ফোন করেছে আমার কাছে। আব্বার সাথে
আব্বা ফোন করেছে মানে? তোর এই মুখে আব্বার নাম নিবি না।
দেখো, স্বামীকে সম্মান করা শিখো। এবারে তো আমি আসবো না তো কে আসবে? আমি তো এবারে জামাই।
জামাই, তুই যে পুরুষ এটা বলতে আমার লজ্জা করে। লেজ নাই কুকুরের বাঘা নাম।
দেখো, তুমি কিন্তু সীমা অতিক্রম করছো, আমি কিন্তু আর আগের মাসুদ নাই।
তুই আর আগের মাসুদ নাই তো কি হয়েছিস, বাঘ হয়েছিস? কথাই না, কাজে প্রমাণ করে দেখা।
আজকে কথা না, তোমাকে কাজেই দেখাবো আজকে।
আচ্ছা মাসুদ, গোপাল কাকা এই ছাড়া আর কি কি রোগের চিকিৎসা করে?
গোপাল কাকা এটা ছাড়া আরো অন্য অন্য যেমন মির্কি ব্যায়াম আছে, ডায়ালাইসিস, এমনকি কিডনির সমস্যা, লিভারের সমস্যা, এমনকি মানুষের জিন ধরা, ভূতে ধরা, আরো অন্য অন্য যাবতীয় মহিলাদের ইন টোটাল সমস্যার জন্য, যাদের বাচ্চা হয় না, ছেলেদের সমস্যার জন্য, এই সমস্ত সমস্যার জন্য গ্যারান্টি সহকারে সে কাজ করে।
তাহলে তো খুবই ভালো। তুমি গোপাল কাকার নাম্বারটা নিয়েছো?
হ্যাঁ, ওনার নাম্বার নিয়েছি, এমনকি কার্ড আছে আমার কাছে।
আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, চলো, অনেক রাত হয়েছে, এবার আমরা একটু ঘুমিয়ে পড়ি।
আচ্ছা চলো আরেকবার।